আপনার কি অতিরিক্ত চুল পড়ছে? চুল পড়ার মাত্রা এতই বেড়ে গেছে যে আয়নার সামনে গিয়ে তাকাতে ভয় লাগে? চিরুনি দিয়ে চুল আঁচড়ালে গোছায় গোছায় চুল পড়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আজকের ভিডিওতে আমি এমন ৫টি প্রাকৃতিক এবং ঘরোয়া উপায় বলবো যা শুধু চুল পড়া বন্ধ করতেই নয়, বরং নতুন চুল গজাতে সাহায্য করবে। এগুলো কোনো কেমিক্যাল উপাদান নয়, সাইড ইফেক্ট নেই এবং সম্পূর্ণ প্রাকৃতিক। এগুলোর কার্যকারিতাও প্রমাণিত। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষে আমি আপনাদেরকে একটি বোনাস টিপ দিব যা আপনার চুলের গ্রোথকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। প্রথম টিপ, পেঁয়াজের রস। পেঁয়াজে থাকে প্রচুর সালফার, যা চুলের গোড়াকে শক্ত করে এবং স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। বানানোর নিয়ম: একটি বড় পেঁয়াজ কেটে ব্লেন্ডারে পেস্ট করুন। পাতলা কাপড়ে ছেঁকে রস বের করে নিন। তুলা দিয়ে মাথার স্ক্যাল্পে লাগান। 30 মিনিট রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। এই নিয়ম মেনে চললে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে চুল পড়া কমবে, নতুন চুল গজাতে শুরু করবে। যদিও পেঁয়াজের গন্ধটা একটু তীব্র, কিন্তু ফলাফল দারুণ। দ্বিতীয় টিপসটি হচ্ছে মেথি বীজ দিয়ে বানানো মাস্ক। মেথিতে থাকে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড, যা চুলের শিকড়কে মজবুত করে এবং খুশকি কমায়। 2 টেবিল চামচ মেথি সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ব্লেন্ড করে পেস্ট তৈরি করুন। এই পেস্ট স্ক্যাল্পে লাগিয়ে 30 থেকে 40 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 বার ব্যবহার করুন। এই মাস্ক ব্যবহারে এক মাসে চুল ঘন, মজবুত এবং সফট হয়ে যাবে। নারিকেল তেল ও কারি পাতা, এটা দাদি নানির সময় থেকেই চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। 1 কাপ নারিকেল তেলে 10-12টি কারি পাতা দিয়ে ফুটিয়ে নিন যতক্ষণ না পর্যন্ত পাতা কালো হয়ে যায়। তেল ঠান্ডা করে ছেঁকে নিন। এই তেল সপ্তাহে 2 থেকে 3 বার স্ক্যাল্পে ম্যাসাজ করুন। এটি ব্যবহারে চুল পড়া কমবে, আগাম চুল পাকা কমে যাবে এবং চুল কালো হবে, ঘন উজ্জ্বল হবে। 4 নম্বর টিপসটি হচ্ছে অ্যালোভেরা জেল ব্যবহার। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার যা স্ক্যাল্প পরিষ্কার রাখে এবং চুলের গ্রোথ বাড়ায়। তাজা অ্যালোভেরা জেল স্ক্যাল্পে লাগিয়ে 30 থেকে 45 মিনিট রাখুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। এটি ব্যবহারে চুল হবে নরম, উজ্জ্বল এবং পড়া কমে যাবে অনেকাংশেই। সর্বশেষ টিপসটি হচ্ছে ডিম ও অলিভ অয়েলের মাস্ক। ডিমে আছে প্রোটিন ও বায়োটিন, আর অলিভ অয়েল চুলে আর্দ্রতা যোগায়। একটি ডিমের কুসুম 1 টেবিল চামচ অলিভ অয়েলের সাথে মিশিয়ে চুলে লাগান। 30 মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। সপ্তাহে 1-2 বার ব্যবহার করুন। এর ফলে চুল হবে মজবুত, নরম ও চকচকে। এখন একটি বোনাস টিপস দেই, রোজমেরি অয়েল। আপনার নিয়মিত ব্যবহৃত তেলের সাথে কয়েক ফোঁটা রোজমেরি অয়েল মিশিয়ে সপ্তাহে 2 বার ব্যবহার করুন। এটি মিনোক্সিডিলের মতোই কার্যকর। চুল পড়া বন্ধ করতে প্রয়োজন নিয়মিত চুলের যত্ন এবং এই টিপসগুলো মেনে চলা। এই টিপসগুলো মেনে চললে কয়েক সপ্তাহের মধ্যে ভালো ফলাফল পাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।